আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অবশেষে সকল জল্পনা কল্পনার পর আমরা ছাদ ঢালাইয়ের কাজ শুরু করলাম। আনুমানিক 3200 স্কোয়ার ফুটের এই ছাদ, এখানে আমরা আকিজ সিমেন্ট ব্যবহার করতেছি। গুণগত মান এবং টেকসইয়ের জন্য আকিজ সিমেন্ট হচ্ছে সেরা, তাই আমরা আকিজ সিমেন্ট ব্যবহার করতেছি। উনি হচ্ছে আমাদের কন্ট্রাক্টর, উনি দাঁড়িয়ে রয়েছেন উনি। আর মূল কন্ট্রাক্টর হচ্ছে আবু সালেহ, উনি খুব দক্ষ একজন কারিগর। তার মাধ্যমে আমরা তার সার্বিক তত্ত্বাবধানে তার মাধ্যমে আমরা আজকে ছাদের ঢালাইয়ের কাজ শুরু করেছি। তারপরে আমাদের ইঞ্জিনিয়ার আছিলেন নাজমুল হাসান, নাজমুল ভাই, উনি খুব সুদক্ষ এবং অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার। তার সার্বিক তত্ত্বাবধানে এবং পরিচালনায় আজকে আমাদের এই ঢালাইয়ের কাজ। এই যে দেখেন, পাইপ ফিটিংয়ের কাজ আমাদের শেষ করেছি। আমাদের পাইপ ফিটিংয়ের দায়িত্বে কন্ট্রাক্টর আছেন ডালিম ভাই, ওই যে দাঁড়িয়ে রয়েছে সাদা গেঞ্জি পরনে, উনি হচ্ছে ডালিম ভাই উনি। আর আমাদের যে এই যে আকিজ সিমেন্ট ব্যবহার করা হইতেছে, আর যার কাছ থেকে নিলাম আমাদের রফিক ভাই, উনি হচ্ছেন আকিজ সিমেন্টের মার্কেটিং দায়িত্বে নিয়োজিত। ওনার কাছ থেকে আমরা আকিজ সিমেন্ট কিনলাম। আমাদের চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর করে বান দেওয়া হয়েছে। ছাদের যে সকল কাজ সুচারুরূপে সুন্দরভাবে সম্পাদন হয়েছে। এখন এই যে ঢালাইয়ের জন্য ক্র্যাঙ্ক বসানো হয়েছে এবং অনেকগুলি ওয়াকার, সেটা হচ্ছে ক্রেন। চলেন যাই আপনাদেরকে নিয়ে নিচে যাচ্ছি, যে আমরা কংক্রিট এবং সিমেন্ট আপনাকে দেখাচ্ছি যে আমরা কোন সিমেন্ট ব্যবহার করতেছি। চলেন যে আমরা নিচের দিকে, ওই যে দেখা যাচ্ছে কি কংক্রিট, আমরা ইট সংগ্রহ করে মেশিন দিয়ে ভাঙিয়ে সাইজ করেছি। সাইজ মোতাবেক আমাদের ইট ভেঙে, এই যে দেখেন এখানে ওই যে আরেকজন কন্ট্রাক্টর সিঁড়ির কাজ করতেছে। নিচে বাঁশ দিয়ে টিকা দেওয়া হয়েছে। এই যে বাঁশ দেওয়া এরা দুজন রাখা হয়েছে নিচে চেক দেওয়ার জন্য। আপনারা যারা ছাদের ঢালাই দিবেন, ঢালাইয়ের পূর্বে অবশ্যই নিচে 3 থেকে 4 জন লোক রাখবেন, যাতে বাঁশের ঢালাইগুলি আছে কিনা চেক করার জন্য, কারণ অনেক সময় রিস্ক হতে পারে। এই রিস্কের জন্য বাঁচতে গেলে আপনাকে অবশ্যই কয়েকজন লোক নিয়ে নিচে নিয়োগ দিবেন, যাতে এরা চেক দিয়ে চেক করে। আমরাও নিয়োগ দিলাম, 4 জন লোক নিচে কাজ করতেছে। এই যে দেখেন বাঁশ খুব সুন্দরভাবে আটকানো হয়েছে এবং নিচে অবশ্যই দায়িত্বশীল লোকদের আমরা এটা করলাম। এখন চলুন আপনাদেরকে নিয়ে যাই। এই যে কংক্রিট, এই মেশিন, বিশেষ করে মেশিন দিয়ে আমরা ছাদের ঢালাই করতেছি। সকল ঢালাইয়ের কাজ আমরা মেশিন দিয়ে করেছি। এজন্য আপনার যত ঢালাই কাজ করবেন মেশিন ব্যবহার করবেন, এতে করে ঢালাইয়ের যে গুণগত মান অনেক ভালো থাকে, মিক্সিংটা ভালো হয়। আর মিক্সিং ভালো না হলে আপনার ঢালাই বা মজবুত হবে না। ভিডিও যারা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা সাবস্ক্রাইব, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না, অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক দিয়ে রাখবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক দিলে কি হয়, আমার নতুন ভিডিও আপনার কাছে আসবে, আপনি দেখতে পারবেন। হয়তোবা কোনো একটা ভিডিও আপনার কাজে লাগতে পারে। এই যে ঢালাই সম্পর্কিত আজকের যে ভিডিও, এই ভিডিওতে যারা বিল্ডিং করবেন অবশ্যই নিচে ভালো করে বাঁশের নিচে ঠিকাটা ঠিকভাবে আছে কিনা, এই ঠিকভাবে দেওয়া হয়েছে কিনা সার্বক্ষণিকভাবে চেক রাখবেন। কারণ হলো কি, একটু ভুলের কারণে আপনার ছাদ ভেঙে পড়তে পারে। তাই এই জিনিসটা খুব ভালোভাবে চেক রাখবেন। তারপরে মেশিন দিয়ে ঢালাই দিবেন এবং মেশিন দিয়ে ঢালাইয়ের সময় অবশ্যই মেশিনের মধ্যে কংক্রিট কয়টা দিবে, কংক্রিট 5টা, আপনার লাল বালু হইতেছে 2টা আর সাদা বালু হইতেছে 1টা, এবং আনুপাতিক হারে পানি দিতে হবে। পানি অতিরিক্ত দিলেও কাজের সমস্যা হবে, তাই অতিরিক্ত পানি আপনারা দিবেন না, যতটুকু প্রয়োজন অতটুকু পানি দিবেন। আসেন যে আমরা আপনাদেরকে দেখাই আমরা কোন ধরনের সিমেন্ট এই আজকের এই ঢালাইয়ের কাজে ব্যবহার করতেছি বা কেন করতেছি। চলেন যে আপনাদেরকে নিয়ে দেখাই। এটা হচ্ছে আখের সিমেন্ট। এই যে আখের সিমেন্ট দিয়ে আমরা আজকে ঢালাইয়ের কাজ করলাম। আমার সকল কাজ আখের সিমেন্ট দিয়ে করলাম। ঢালাইয়ের কাজের জন্য আখের সিমেন্ট হচ্ছে সেরা। এই সিমেন্ট আপনারা ব্যবহার করতে পারেন। চলেন, এই যে উনি হচ্ছে আমাদের ঢালাইয়ের সর্দার জেলানি। জেলানি অনেক ভালো কাজ করে। এখান থেকে আসেন আপনাদেরকে দেখাই। এই যে উনি, এই মহিলা হচ্ছে বালির দায়িত্বে। এখান থেকে আমরা বালি দিতেছি, 2টা লাল বালু দিলে আমরা একটা সাদা বালু দিই। খুব ভালো কাজ করে মহিলাগুলি। যাক, অবশেষে আমরা ঢালাই দিতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। সমস্তটা ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সবসময় Ochena blogger ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন। এটা আমাদের লাল বালু এবং আমি কয়েকজন দিয়ে সাদা বালুর কাছে একজন লোক দিচ্ছি কাউন্টিং করার জন্য, সেম লাল বালুর কাছে দিচ্ছি কাউন্টিং করার জন্য এবং কংক্রিট এখানে আমরা একজন লোক নিয়োগ করলাম। কারণ হইতেছে কি, কারণ এরা ঢালাইয়ের সময় অনেক সময় মিস্টেক করতে পারে, এতে আপনার সমস্যা হবে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।